ভাই বিছানা চাদর কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও অর্ধেক দামে থাকবে।
অর্ধেক দামে?
জি ভাই, এগুলো কোলবালিশের কাভার আছে সাথে।
কি কন? কুল বালিশের কাভার সহ?
জি ভাই, অর্ধেক দামে এক পিস কিনলো, এক পিস কিনলেও আজকে অর্ধেক দামে দিয়ে দিব।
আসলে অর্ধেক দাম, ম্যাচিং ম্যাচিং
ম্যাচিং করা দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
দুইটা কিন্তু মাথার বালিশের কাভার কিন্তু থাকবে। কয় পিসের সেট ভাই?
এটা চার পিসের সেট
ওরে ভাই, এ কি গোলাপের বাগান!
ভাই, এটা হচ্ছে ফুলের বাগান।
দেখেন, এটা কিন্তু ফুলের বাগান কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, খুবই খুবই ইউনিক কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
জি
মাথা নষ্ট কালেকশন।
জি ভাই, এগুলো হচ্ছে গিয়ে প্রতিটা চার পিসের সেট, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা হচ্ছে গিয়া সাত ফিট বাই আট ফিট কিং সাইজের বেডশিট থাকবে।
ওকে ওকে সাত ফিট বাই আট ফিটের কিন্তু কিং সাইজের কিন্তু চমৎকার বিছানা চাদরের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওরে ভাই, মানে মাল্টি কালারের গোলাপ।
জি ভাই, বড় বড় গোলাপ।
দেখেন, মাল্টি কালারের কিন্তু বড় বড় কিন্তু গোলাপের মধ্যে কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু রয়েছে প্রত্যেকটা কিন্তু দেখেন। ওহ রে ভাই, চোখ জোড়ানো ডিজাইন।
জি ভাই, এটা পার্পেলের মধ্যে।
ওকে, আপুদের ক্রাশ কিন্তু পার্পেল কালারও কিন্তু আছে, এটাও কিন্তু আপনার ওহ দেখেন, মানে এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে থাকবে একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার,
কুল বালিশের কাভার টোটাল হচ্ছে ওকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
চার পিসের সেট।